কয়েক মাস ধরে চেষ্টা করেও যখন কাকুর কণ্ঠস্বর সংগ্রহ করতে পারেনি ed, কেন হঠাৎ গতকাল রাত্রে এই বিষয়ে তৎপর হলো? কী নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সিনহা, সেটা কিন্তু এবার প্রকাশ্যে চলে এসেছে। বুধবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় নিজের এজলাসের রুদ্ধদ্বার শুনানি করেছিলেন বিচারপতি অমৃতা সিংহ এবং সেই বিচারপতির যে শুনানি সেখানে কিন্তু অন্য কাউকে উপস্থিত থাকতে দেওয়া হয়নি, শুধুমাত্র দুই পক্ষের আইনজীবী ছাড়া আর কাউকে কিন্তু উপস্থিত থাকতে দেওয়া হয়নি। কিন্তু সেই শুনানির পর উচ্চ আদালত কী নির্দেশ দিয়েছে এটা কিন্তু প্রকাশ্যে চলে এসেছে। প্রায় 4 মাস ধরে চেষ্টা করেও সফল হয়নি ed. একাধিকবার এসএসকেএম হাসপাতালে গিয়েও ফিরে এসেছে তারা। কিন্তু বুধবার রাতে আচমকাই এসএসকেএম হাসপাতালে যায় ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। উদ্দেশ্য নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয়কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ। সকালে বা বিকালে না হয়ে হঠাৎই রাতেই কেন ওই বিষয়ে তৎপর হলো ed? তাদের ওই তৎপরতার কারণ নিয়ে নানা মহলেই চর্চা শুরু হয়ে গিয়েছিল। গত 14ই ডিসেম্বর ইডির কলকাতা জোনের সহকারী ডিরেক্টর হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহের এজলাসে একটি 7 পাতার রিপোর্ট জমা দেন। ওই রিপোর্ট পড়ে আদালতের পর্যবেক্ষণ ছিল, ed সুজয়কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার চেষ্টা করছে, কিন্তু তা সংগ্রহ করতে পারছে না। আবার ওই রিপোর্টেই উল্লিখিত রয়েছে, এসএসকেএমের হৃদরোগ বিভাগ জানিয়েছে সুজয়কৃষ্ণের কোনো গুরুতর শারীরিক অসুস্থতা নেই। অর্থাৎ কণ্ঠস্বরের নমুনা দেওয়ার জন্য যে শারীরিক সুস্থতা প্রয়োজন সম্পূর্ণভাবে তা রয়েছে। প্রসঙ্গত, ইডির অর্থ তছরূপ প্রতিরোধ আইন সংক্রান্ত আদালত অর্থাৎ PMLA court আগেই কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দিয়েছিল। আদালতের নির্দেশে তড়িঘড়ি ed কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার জন্য তোড়জোড় করে। বিচারপতি অমৃতা সিংহের এজলাসের রুদ্ধদ্বার শুনানির পরেই সক্রিয় হয়ে উঠেছিল ed. যে কাজ 4 মাস ধরে করতে পারেনি ed, তা রাতারাতি করে ফেলল কিন্তু গতকাল রাতে। অর্থাৎ বিচারপতি সিংহ তার নির্দেশে জানান, সুজয়কৃষ্ণের কণ্ঠস্বর পরীক্ষা নিয়ে দ্রুত পদক্ষেপ করতে হবে ইডিকে। বুধবারই রাত 8টার মধ্যে নমুনা সংগ্রহের কাজ শুরু করতে হবে। পুরো প্রক্রিয়ার জন্য 2 ঘন্টা সময় বেঁধে দেয় আদালত। জানিয়ে দেওয়া হয় কোনোভাবেই যেন সময় নষ্ট না হয়। তাই রাতেই কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়ে এসএসকেএম হাসপাতালে পৌঁছে যান ed আধিকারিকেরা। সঙ্গে ছিল চিকিৎসক দল। সিআরপিএফের ঘেরাটোপে 5G ambulance করে সুজয়কৃষ্ণকে এসএসকেএম থেকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই হয় কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ। আবার একইভাবে রাতেই তাকে ফিরে দেওয়া হয় এসএসকেএম হাসপাতালে। নির্দেশে শুধু পরিকল্পনা বলে দেওয়াই নয়, ইডির জয়েন্ট ডিরেক্টরকে কড়া নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সিংহ। নির্দেশ দেওয়া হয়েছিল এসএসকেএমের সুপারকেও। বলা হয়, ইডির আধিকারিকেরা গেলে তাদের হাতে সুজয়কৃষ্ণকে তুলে দিতে হবে। নির্দেশের অন্যথা হলে গোটা প্রক্রিয়ায় দায়িত্বপ্রাপ্ত এবং দায়বদ্ধ ব্যক্তিদের বিরুদ্ধে আদালত অবমাননার দায়ে পদক্ষেপ করা হবে। এছাড়া আদালত নির্দেশ দেয় কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি এর ডিরেক্টরকেও। বিচারপতি সিংহের নির্দেশ, কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের সময় এক অফিসারকে সেখানে রাখতে হবে। সর্বোপরি এই গোটা প্রক্রিয়ার উপর আদালতও হয়তো নজর রেখেছিল। হাইকোর্ট সূত্রের খবর, আদালত চত্বরে নিজের চেম্বারে প্রায় রাত 9টা পর্যন্ত ছিলেন বিচারপতি সিংহ। রুদ্ধদ্বার শুনানি এবং কয়েক ঘন্টার ব্যবধানে কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশের পিছনেও কারণও জানিয়েছে আদালত। বিচারপতি জানান, ন্যায় বিচার এবং তদন্তের স্বার্থে সব দিক বিবেচনা করেই এই নির্দেশ দিচ্ছে আদালত। একই সঙ্গে বিচারপতির পর্যবেক্ষণ, কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ না হলে তদন্ত এগোচ্ছে না, তদন্ত থমকে রয়েছে, তাই ওই নমুনা সংগ্রহের প্রয়োজনীয়তা রয়েছে। সুতরাং এই যে 2 ঘন্টা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, এই সময়সীমা বেঁধে দেওয়ার কারণে এবং একটা আদালত অবমাননার যে নির্দেশ সেটা কিন্তু কার্যকর হতে পারে, এই ভয়ে কিন্তু খুব দ্রুতগতিতে এই কাজটা সম্পন্ন হয়ে গেল বলে মনে করা হচ্ছে।